নমস্কার বন্ধুরা, priya's cooking hub-এর আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো চিংড়ি মাছের মালাইকারি। এই চিংড়ি মাছের মালাইকারিটা ভীষণ সহজ উপায়ে আমি বানাবো আর খেতেও হবে দুর্দান্ত। তো একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করে দিন। এখানে আমি নিয়ে নিয়েছি অনেকগুলো চিংড়ি মাছ নিয়ে আছে এখানে দেখুন। আর চিংড়ি মাছের খোসাগুলো আমি এবার ছাড়িয়ে নিয়ে চলে এসেছি ভালো করে ধুয়ে। এর মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ, ভালো করে মাখিয়ে নিচ্ছি। মালাইকারির জন্য নারকেল তো লাগবেই, তার জন্য আমি একটা নারকেল কুড়ে নিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিয়েছি 2 কাপ জল। ওই জলের মধ্যে নারকেল কোড়াটা দিয়ে একটু মতো রেখে দেবো। একটু ফুটে গেলেই, যখন ফুটতে শুরু করে দেবে তখন এটাকে বন্ধ করে দেবো। বন্ধ করে একটা পাত্রের মধ্যে রেখে দেবো, ঠান্ডা হতে দেবো। আর মশলার জন্য আদা, রসুন, একটা ছোট্ট পেঁয়াজ আর শুকনো লঙ্কা নিয়েছি। কড়াইয়ে তেল বসিয়ে দিলাম। এবার তেলের মধ্যে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিচ্ছি। চিংড়ি খুব একটা বেশি ভাজার দরকার হয় না, হালকা একটু নাড়াচাড়া করে তুলে নিতে হয়। বেশি ভেজে দিলে চিংড়িটা কিন্তু শক্ত হয়ে যাবে, তখন ভালো লাগবে না খেতে। দেখুন একটু নাড়াচাড়া করে কালারটা একটু চেঞ্জ হয়ে গেলেই তুলে দিচ্ছি। বাকিগুলো আমি ভেজে নিচ্ছি, সব ভেজে তুললাম। এই যে মশলা বাটাটা আছে, আর এখানে কয়েকটা আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, একটু হালকা সেদ্ধ করেছি। আর ওই যে নারকেল সেদ্ধটা, এর মধ্যে কড়াই তেল দিয়ে আমি শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিলাম ওই হাফ সেদ্ধ করে রাখা আলুগুলো। এবার আলুগুলোকে ভালো করে নাড়াচাড়া করে আমি লাল করে ভেজে তুলে রাখবো। এই যে আলুটা তুলে রেখে দিলাম। ওই কড়াইয়ের মধ্যেই কয়েকটা গোটা গরম মশলা, ওই এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিলাম। এরপর দিয়ে দিলাম স্বাদ মতো হলুদ। আর যে মশলাটা বেটে রেখেছিলাম, মানে আদা, রসুন, লঙ্কা আর পেঁয়াজ, ওটাকে আমি ভালো করে দিয়ে নাড়াচাড়া করেছি।
যতক্ষণ মশলাটা কষা হচ্ছে ততক্ষণ
দেখুন এই যে নারকেলটা আমি সেদ্ধ করে রাখলাম, ওই নারকেলটা থেকে কোকোনাট মিল্কটা বের করে নিই। এখানে ছাকনার মধ্যে দিয়ে একটু চেপে চেপে আমি নারকেলের মিল্কটা বের করে নিচ্ছি। দেখুন কতটা বেরিয়েছে। এটাকে এবার এক সাইডে রেখে দেবো। আর এখানে একটু মতো নারকেল কোড়া নিয়েছি, আর বাকি নারকেল কোড়াটা আমি নেব না, এটা আমি রেখে দেবো, পরে অন্য কোনো রান্নাতে ব্যবহার করব। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ওপর থেকে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। জিরে গুঁড়োটা দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নিয়ে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কিন্তু সম্পূর্ণ অপশনাল, না চাইলে না দিতে পারেন, আমি একটু কালারের জন্য দিলাম। এরপর যে অল্প নারকেল কোড়াটা রেখেছিলাম সেই নারকেল কোড়াটা এর মধ্যে দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি।
নারকেল কোড়াটা দিলে গ্রেভিটা খুব সুন্দর হয়। দেখুন, নাড়াচাড়া করে নেওয়ার পর সেদ্ধ করে রাখা আলুগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে দিচ্ছি মশলার সঙ্গে। এতে আমি জল দেব না, দেব শুধু ওই নারকেলের মিল্কটা, কোকোনাট মিল্কটা দিয়ে দিচ্ছি। অনেকেই কোকোনাট মিল্ক পাউডার ব্যবহার করে, বাড়িতে যেহেতু আমার নারকেল ছিল তাই আর ব্যবহার করলাম না। উপর থেকে স্বাদ মতো লবণ দিয়ে দিলাম আর একটু চিনিও দিয়ে দিলাম। এবার এটাকে ফুটতে দেব। যখন দেখবেন এই মশলাটা থেকে তেল ছাড়ছে, মানে এই ঝোলটা থেকে তেল ছাড়বে, তখন দিয়ে দেবেন চিংড়িগুলো। এবার চিংড়িগুলো দিয়ে একটু মতো ফুটিয়ে নিতে হবে। বেশিক্ষণ ফোটানোর দরকার নেই, একটু ফোটালেই হবে। দেখুন, যখন দেখবেন তেল ছাড়ছে এরকম, তখন ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি একটু মতো ঘি। আর একটু মতো ফুটিয়ে এটাকে স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। প্রায় ওই 1-1.5 মিনিট মতো আমি রেখে দিলাম। তো আমার হয়ে গেছে। তারপর আমি দেখুন নামিয়ে নিচ্ছি। কত সুন্দর কালারটা এসে দেখুন। বন্ধুরা, রেসিপিটা ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।